মানে যত বেশি আপনজন তাদেরকে কিন্তু তুই বলা যায়। আমাকে মাঝে মাঝে বলতো যে তুই যে রাগ করস, ঘরে ভাত খেতে চাচ্ছ না, বা আমি না থাকলে তো তোরা কেউ খাওয়াইতো না। তো এত গভীর ভালোবাসা ছিল যেটা পৃথিবীর কাউকেই ব্যাখ্যা দেওয়া আমার পক্ষে সম্ভব। 18 জুলাই উত্তরাতে আজমপুর বিএনএস সেন্টারের সামনে ওভার ব্রিজের নিচে তাকে লক্ষ্য করে গুলি করা হচ্ছে। 19 তারিখে যখন আমরা গ্রামের বাড়িতে যাই সকালে জানাজা পড়াইতে, কয়েকজন সাধারণ পাবলিক কাঁদতেছে। তো ওরা এত কান্না করতেছে, আমি তো তাদেরকে চিনি না। আমি জিজ্ঞাসা করলাম তোমরা এত কান্না করতেছো, তোমরা কে, কোথায় থেকে আসছো? পরে বললো যে আমি যখন নারায়ণপুর কেয়ার হাসপাতালে আসছি ডাক্তার দেখানোর জন্য, স্যারে 5-7টা টেস্ট আমাকে দিয়েছে, আমি টেস্টের টাকা আমার কাছে ছিল না, তার মানে ব্যক্তি বের করে বললো নাও টাকাটা নাও, নিয়ে তুমি টেস্ট করো যখন। তা আমি স্যারের ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি। তো স্যার মারা যাওয়ার পরে যেদিন মারা গেছেন রাত্রে আমরা শুনছি।
আমার ছেলে আমার জন্য অনেক কষ্ট করছে। মারা গেছে দিনও আগের দিন রাত্রে, বুধবার দিন রাত্রে, রাত্রির 2টা 2:30 পর্যন্ত আমার হাত পাও লোশন দিয়া মাইকা ডইলা দিচ্ছে। আমার ছেলে বাসাতে নেমে আমার জিজ্ঞাসা করতেছে, মা তোমার কিছু লাগবো, তুমি কি খাবা বলো। পরে আমি বললাম যে বাবা, ওই দিন যে আইসক্রিম দিয়ে আমরা ওই আচার মাখার যে মশলাটা দিয়ে আমরা দুইজনে আইসক্রিম খাইছিলাম না, আমার কাছে খুব ভালো লাগছে, এটা আনতে পারবি? পরে আমার ছেলে এটা আনতে এই স্টেশনে গেছে গা। ওর কাছে সব কিছুর আগে ছিল ফ্যামিলি, তার পরিবার, পরিবারের প্রাধান্য বেশি দিছে।
তানভীন হচ্ছে প্রচণ্ড জাস্ট একটা মানুষ ছিল, সে কখনো কোনো কিছু অন্যায় দেখতে পারতো না। নস্টালজিক লাগে অনেক, কারণ তানভীনের সাথে আমি প্রচুর হাঁটাহাঁটি করতাম, ইনফ্যাক্ট এই লেকের পাশে আর কি। ফিজিক্যালি অনেক অ্যাক্টিভ ছিল, ও মার্শাল আর্টে ব্রাউন বেল্ট ছিল, সে এলএফআর নিয়ে কাজ করতো, লাইন ফলোয়ার রোবটস নিয়ে, সকার বট নিয়ে, রোবোটিক্সের অনেক জিনিস নিয়ে সে কাজ করছে। আমাকে অলওয়েজ তানভীনের রুম হয়ে আর কি আমার রুমে যাওয়া লাগতো। যাওয়ার সময় আমি আগে তানভীনের রুমে ঢুকতাম, সবসময় দেখতাম যে সে সবসময় কিছু না কিছু খুলছে নাহলে লাগাচ্ছে। ওর তোর স্টার্ট আপই ছিল আর কি, ড্রোন নিয়ে প্রচুর কাজ ছিল। ওর স্মরণে আসলে এখানে আইওটি ওয়ার্ক স্পেসও বানানো হয়েছে আমাদের, যেন আমরা ভবিষ্যতে ওর লেগেসিটা আর কি কন্টিনিউ করতে পারি।
শহীদ হওয়ার 16 ঘন্টাকে স্ট্যাটাস দিয়ে গেছে, আমরা ইমানের সর্বনিম্ন স্তরে আছি। একটা সাজোয়া যান যেতে যেতে ইউটার্ন দিয়ে গুলি করতে করতে গেছে, আমার ছেলেকে ওভার করে চলে গেছে। চলে যাওয়ার যেও আবার ঘুরে আবার আমার ছেলেকে গুলি করছে। এইখানে একটা বড় গুলি এখানে আছে, আর এখানে অনেক ছড়া গুলি। আমি যাই দেখি আমার ছেলে ইমার্জেন্সিতে, তখন আমি মনে করছি কি আমি আমার ছেলেটাকে হাত দিলে মনে হয় আমার ছেলে প্রাণ ফিরে পাবে। আমি হাত দিছি, আমার ছেলে প্রাণ ফিরে আসে নাই।
আমার ছেলে দেশের জন্য শহীদ হয়েছে, আলহামদুলিল্লাহ। পারি না সহ্য করতে, সারাদিন অপেক্ষায় থাকি যে ছেলে সন্ধ্যায় বাসায় আসবে। কই আমার ছেলে তো আর সন্ধ্যায় আসে না বাসায়।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।